জন্ম ২১শে মার্চ ১৯৭৮, একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী। বলিউডে কর্মজীবনের মাধ্যমে তিনি ভারতের সবচেয়ে উচ্চ স্তরের ব্যক্তিত্বে পরিণত হয়েছেন। তিনি ৭টি ফিল্মফেয়ার পুরস্কার সহ বিভিন্ন পুরস্কার লাভ করেছেন। মুখার্জি-সম্রাট পরিবারে জন্মগ্রহণ করলেও, যেখানে তার বাবা এবং আত্মীয়রা ভারতীয় চলচ্চিত্র শিল্পের সদস্য ছিলেন, সেখানে তিনি জীবিকা হিসেবে চলচ্চিত্রকে বেছে নেওয়ার বিষয়ে উচ্চাভিলাষী ছিলেন না। যদিও ছোটবেলায় তিনি বাবার পরিচিত বাংলা ভাষার চলচ্চিত্র বিয়ের ফুল চলচ্চিত্রে সহজ চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে এবং পরবর্তীতে তার মায়ের স্বনির্বন্ধ অনুরোধে রাজা কি আয়েগি বারাত সামাজিক নাট্য চলচ্চিত্রে মুখ্য ভূমিকায় অভিনয় করেন। এরপর নিয়মিত হিসেবে কর্মজীবন শুরু করেন কুছ কুছ হোতা হ্যায় চলচ্চিত্রে শাহরুখ খানের বিপরীতে একটি সহযোগী চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে। তার কর্মজীবনের এই প্রাথমিক সাফল্যের পর পরবর্তী ৩ বছরের জন্য তার চলচ্চিত্র বক্স অফিসে দুর্বল অবস্থানে ছিল। যশরাজ ফিল্মসের সাথিয়া নাট্য চলচ্চিত্রে অভিনয়ের পর তার কর্মজীবনের সাফল্য আসে। তিনি তার পিতা রাম মুখোপাধ্যায় একজন অবসরপ্রাপ্ত পরিচালক। তার মা কৃষ্ণা চলচ্চিত্রে গান গাইতেন। তার ভাই রাজা মুখোপাধ্যায় একজন চিত্র প্রযোজক। তার মাসি হলেন প্রখ্যাত চিত্রনায়িকা দেবশ্রী রায়। বলিউড তারকা অভিনেত্রী কাজল তার সম্পর্কিত বোন। তিনি বিখ্যাত পরিচালক প্রযোজক যশ চোপড়া এর বড় ছেলে। পরিচালক ও প্রযোজক আদিত্য চোপড়াকে বিয়ে করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার সর্বকালের সেরা মানব, টুইট করলেন রানী মুখার্জি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার সর্বকালের সেরা মানব বলে টুইট করেন, জানিয়ে অনলাইনের মাধ্যমে শেয়ারিংয়ে ধুম পড়েছে। টুইটটির জন্য মুসলিমরা আবশ্যক রানীকে অনেক ধন্যবাদ দিয়েছেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।